তিন ব্যক্তি পাহাড়ে আশ্রয় নিয়েছিল এবং একটা বড় পাথর গুহার মুখ বন্ধ করে দেয়। তারা তখন আল্লাহর কাছে দোয়া করে, নিজেদের জীবনে করা নেক কাজের ওসিলা দিয়ে আল্লাহকে ডাকে। একে একে তাদের দোয়ায় পাথরটা একটু সরতে থাকে আর শেষে পুরোটা সরে যায় এবং তারা মুক্তি পায়। এর মূল শিক্ষা হল, যখন আমাদের ইখলাস এবং আল্লাহর কাছে কবুল হয়, তখন তা বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। এটা আমাদের শেখায় যে সবসময় সৎ থাকা এবং আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করা উচিত।
একসময় এক পাপিষ্ঠা নারী মরুভূমির পথ দিয়ে যাচ্ছিল। তখন সে দেখতে পায় যে একটি কুকুর প্রচণ্ড পিপাসায় কষ্ট পাচ্ছে আর জলের খোঁজে ঘুরছে। নারীটি নিজেও পিপাসার্ত ছিল, কিন্তু কুকুরটির অবস্থা দেখে তার খুব মায়া হয়। সে তখন নিজের চটি আর ওড়না ব্যবহার করে অনেক কষ্ট করে কুয়ো থেকে জল তোলে এবং সেই কুকুরটাকে জল পান করায়। তার এই দয়া দেখে আল্লাহ খুব খুশি হন এবং তার সব পাপ ক্ষমা করে দেন। এই ঘটনাটা থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহর কাছে দয়ার কাজের মূল্য অনেক বেশি, এমনকি পশু পাখির প্রতি দয়া দেখালে।
এক গ্রামে এক গরিব বৃদ্ধা মহিলা থাকতেন। তার কিছুই ছিল না। একদিন তার ঘরে খাবারও ছিল না। খুব ক্ষুধার্ত অবস্থায় তিনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি রিজিক দাও, আমার ঘরে কিচ্ছু নেই, তুমি না দিলে কে দেবে? এরপর তিনি চুপচাপ বসে থাকলেন। একটু পর দরজায় শব্দ হল। দরজা খুলে দেখলেন এক অচেনা লোক হাতে খাবার নিয়ে দাঁড়িয়ে। লোকটি বলল, আমার মনে হলো আপনার দরকার আছে, তাই নিয়ে এলাম। মহিলার চোখে জল এসে গেল। তিনি বললেন, এই খাবার তুমি আনোনি, আমার রব পাঠিয়েছেন। এই গল্পটা থেকে আমরা শিখি যে আল্লাহ সব কিছু শোনেন, আর যে তার উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট।
একজন রাজা ছিলেন যিনি ইমানদারদের পছন্দ করতেন না। তিনি একটা বড় আগুনের গর্ত তৈরি করে ইমানদারদের সেখানে ফেলে দিতেন। কিন্তু ইমানদাররা তাদের ইমান ত্যাগ করতে চায়নি, তারা আগুনে ঝাঁপ দিয়ে শহীদ হয়েছে। এই ঘটনাটা থেকে আমরা শিখতে পারি যে সত্যিকারের ইমান কোনো কিছুতেই নষ্ট হয় না, এমনকি আগুনে পুড়েও।
এক লোক রোজার সময় ইফতারে এক গ্লাস পানি নিচ্ছিল। তখন দেখল একটা পাখি পানি খুঁজছে। সে পাখিটিকে আগে পানি দিল, পরে নিজে খেল। শিক্ষা: দয়ার ছোট কাজও আল্লাহর কাছে অনেক বড়।
এক গরিব লোকের কাছে একটাই খেজুর ছিল, তিনি সেটা সদকা করলেন। কিয়ামতের দিনে সেই খেজুর পাহাড়ের মতো বড় হয়ে গেল। শিক্ষা, সদকার প্রতিদান অনেক বড়।
কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ যা হালাল করেছেন মানুষ তা হরাম করতে পারে না। সূরা মায়েদা ১০৩। এর অর্থ, প্রাচীন আরবরা কিছু উট এবং ছাগলকে আল্লাহর নামে উৎসর্গ করে সেগুলোকে হারাম করে দিত, যেমন বাহিরা বা হাম। এগুলো আল্লাহ বলছেন যে মানুষ তার নিজের মিচ্ছায় আল্লাহর দেওয়া হালাল জিনিসকে হারাম করতে পারে না।
এক গুনাহগার রাতে কেঁদে বলে, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। তার চোখের পানির জন্য নাকি আকাশ কেঁপে ওঠে। আল্লাহ সব গুনাহ মাফ করেন যদি বান্দা ফিরে আসে। এক লোক রাতে এসে মসজিদের পাশে টাকা রেখে যেত। কেউ জানত না কে।
মারা যাওয়ার পরও তার জানাজায় অনেক লোক এসেছিল। সবাই বলছিল তিনি খুব গোপনে তাদের সাহায্য করতেন। এই গল্পের বার্তাটা হল, গোপনে দান খয়রাত করা অনেক বড় একটা আমল।
এক ব্যক্তি অন্যের দোষ বের করে সবাইকে বলত। এক আলেম বললেন, তুমি যদি ওর জন্য দোয়া করতে, তোমার নিজেরও লাভ হতো। বার্তা: গীবত নয়, মুসলমান ভাইয়ের জন্য দোয়া করো।
এক সাহাবী দেখলেন একটি পিঁপড়ের শাড়ি শুকিয়ে মরছে। তিনি কিছু খাবার ছিটিয়ে দিলেন। বার্তা: ইসলামে শুধু মানুষের নয়, পশু পাখির প্রতিও দায়িত্ব আছে।
এক সাহাবী খেজুর গাছ থেকে একটা খেজুর খেয়ে ফেলেন। পরে বুঝতে পারেন সেটা তার ছিল না। তিনি কাঁদতে কাঁদতে বলেন, আমি হারাম খেতে চাই না, এমনকি একটি খেজুরও না। বার্তা: হালাল হারামের প্রতি সতর্কতা ইমানের নিদর্শন।